ধুলিয়ানে যাওয়ার একমাত্র রাস্তায় চরম দুরবস্থা, ভুক্তভোগী সবাই। ডাকবাংলা থেকে ধুলিয়ান যাওয়ার একমাত্র রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। খানাখন্দে ভরা এই রাস্তা এখন মানুষের দুর্ভোগের আরেক নাম। প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তা যাতায়াতের স্বার্থে ব্যবহার করছেন। টোটো, বাইক, সাইকেল, লাদেন ভ্যান, বড় গাড়ি, জরুরি চিকিৎসার অ্যাম্বুলেন্স কিংবা স্কুলগামী ছাত্রছাত্রী সবার চলাচলের প্রধান ভরসা এই গুরুত্বপূর্ণ রাস্তাটি। অথচ এত গুরুত্বপূর্ণ একটি রাস্তার এই অবস্থা কেউ দেখেও যেন না দেখার ভান। কেউ কিছু দেখছে না, শুনছে না। এই রাস্তাটির পাশে পড়ে এক জনপ্রতিনিধির বাড়ির সামনে। প্রতিদিন তার চোখের সামনে দিয়ে অসংখ্য মানুষ যাতায়াত করলেও রাস্তার এই করুণ দশার পরিবর্তনে কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। ধুলিয়ান শহরে রয়েছে মহকুমা হাসপাতাল। এই রাস্তাই সেখানে পৌঁছানোর একমাত্র পথ। অনেক সময় রোগীকে নিয়ে দ্রুত হাসপাতালে যেতে হয়, কিন্তু এই ভাঙাচোরা রাস্তা যেন জীবন মৃত্যুর মাঝখানে একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। বর্ষার সময় অবস্থা আরও ভয়াবহ হয়ে ওঠে। জল জমে যায় গর্তে, কোথাও কোথাও রাস্তা ডুবে যায়। সাধারণ মানুষকে কাদা জলে পা ডুবিয়ে চলাফেরা করতে হয়। দুর্ঘটনা তো প্রায় নিত্যদিনের ঘটনা। এত কিছু ঘটছে, তবুও সংশ্লিষ্ট কারোর যেন কিছু যায় আসে না। আরও বিস্ময়ের বিষয়, তৃণমূল কংগ্রেস সরকার যেখানে পথশ্রী প্রকল্পের নামে কোটি কোটি টাকা খরচ করছে রাস্তার উন্নয়নের জন্য, সেখানে এই গুরুত্বপূর্ণ রাস্তাটি আজও কেন অবহেলিত? পথশ্রী কি শুধু বড় রাস্তার জন্য? গ্রামের মানুষ কি সেই উন্নয়নের ভাগিদার নয়? এই প্রশ্নই আজ এলাকাবাসীর মনের গভীরে ঘুরপাক খাচ্ছে। তারা জানতে চাইছেন, তাহলে উন্নয়ন কাদের জন্য? এই রাস্তা কি উন্নয়নের ছবির বাইরে পড়ে গেছে? সাধারণ মানুষের দুর্ভোগ, রোগীর কষ্ট, ছাত্রছাত্রীদের ঝুঁকিপূর্ণ যাতায়াত, এসব কি আদৌ কারোর নজরে পড়ে না? এলাকাবাসীর দাবি, অবিলম্বে এই রাস্তার পুনর্নির্মাণ করা হোক। শুধু আশ্বাস নয়, এবার চাই বাস্তব পরিবর্তন। উন্নয়নের কথা বললেই হবে না, তার প্রমাণ দিতে হবে কাজে। আর তার শুরু হোক এই রাস্তার সংস্কারের মাধ্যমে।
ধুলিয়ান ডাকবাংলোর মিডিলে যে রাস্তাটা দীর্ঘদিন ধরে অকেজো হয়ে পড়া আছে, তাতে প্রতিদিন হাজার হাজার মানুষ এবং হাজার হাজার গাড়ি যাতায়াত করে, তাতে অনেক কষ্ট হচ্ছে এবং মানে বাইক এবং টোটো নিয়ে অনেক সময় পড়ে যাচ্ছে রাস্তাতে, হ্যাঁ, তারা জলে ভিজে যাচ্ছে। তো এর অনেক মানে এর কোনো সমাধান হচ্ছে না। আমরা প্রতিদিন দেখছি, প্রতিদিন গাড়িগুলাকে মানে ঠেলে দিতে হচ্ছে, মানুষের সেবা করতে হচ্ছে, মানুষ রাস্তায় পড়ে যাচ্ছে, ভিজে যাচ্ছে, হ্যাঁ, হাম হচ্ছে, হ্যাঁ, অনেক কিছু দেখছি এবং আমাদেরকে তার পরিষেবা আমাদেরকে দোকানদার হয়ে দিতে হচ্ছে। সমাধানই হচ্ছে না। তো মানে ওরাও তো যাতায়াত করতে, হ্যাঁ, এই রাস্তা দিয়ে এমএলএও যাচ্ছে, এমপিও যাচ্ছে, আমরাও যাচ্ছি, সবাই যাচ্ছে, হ্যাঁ, সবাই দেখছে, হ্যাঁ, এর বিকল্প কোনো ব্যবস্থা হচ্ছে না। যাওয়ার একমাত্র রাস্তা, নার্সিংহোম যাওয়ার একমাত্র রাস্তা, আমাদের মানে একটাই রাস্তা, এর বিকল্প কোনো রাস্তা নেই। এটাই হচ্ছে আমাদের আমাদের মেন রাস্তা।
এখন কি চাইছেন?
আমরা চাইছি রাস্তার সংস্কার হোক, রাস্তা ভালো হোক, সবারই জন্যে ভালো, সবাই ভালোভাবে যেতে পারবে, কোনো অ্যাক্সিডেন্ট হবে না। হ্যাঁ, গাড়ি নামাতে ভয় করছে, হ্যাঁ, এর একটা সমস্যার সমাধান হোক। নুরুল ইসলাম, এ ডাকবাংলো।
দিন থেকে খারাপ হয়েছে এই রাস্তাটা। অনেক দিন থেকে এখানে এমএলএ যাচ্ছে, এমপিরা যাচ্ছে, ওদের মানে মেন রাস্তা এটা, তা সত্ত্বেও রাস্তাটা ঠিক করছে। আমরা টোটো নিয়ে যাচ্ছি তো মানে মানে পাল্টি খাচ্ছে, কত টোটো মোটর সাইকেল, কত অ্যাক্সিডেন্ট হচ্ছে। তারপরে আপনার যেটা মেন রাস্তা, যেটা হসপিটাল আছে, নার্সিংহোম আছে, বাজার আছে, ধুলিয়ান বাজার আছে। মেন ব্যাপারটা হচ্ছে যখন গ্যাঞ্জাম বা যখন গ্যাঞ্জামে পড়ে যাচ্ছে বা যে রাস্তাটা দেখছেন বা বৃষ্টির সময় প্রচণ্ড অসুবিধা হয়, যে অ্যাম্বুলেন্সগুলো যায় বা হয়তো টোটো পাল্টি খাচ্ছে, মানে সবসময় জাম্পের মধ্যে পড়ে যাচ্ছে সুবিধা। তো আমরা যেটা চাইছি রাস্তাটা মানে শীঘ্রই যেন মানে মেরামত করানো হয়। এমডি আমিরুদ্দিন, আর এই আপনার ডাকবাংলা।
এখানে ভীষণ অসুবিধা হচ্ছে, সঙ্গে সঙ্গে গাড়ি পাল্টে মেরে দিচ্ছে, আর বিশাল মানে ঝঞ্ঝটের মুখে পড়তে হচ্ছে। কাউকে জানানো হয়নি, তবে ওরা তো সবই দেখতে পাচ্ছে, তাও কোনো ব্যবস্থা নিচ্ছে না। এখান দিয়ে এমএলএ যাচ্ছে, এমপি যাচ্ছে, তারও কোনো চোখে পড়ছে না। বারবার ঝঞ্ঝটের মুখে পড়তে হচ্ছে, গাড়ি পাল্টি হচ্ছে, তাও কোনো ব্যবস্থা নিচ্ছে না।
এখন কি চাইছেন আপনি?
চাইছি রাস্তাটা যেন ভালো হোক, ভালোভাবে যেন যাতায়াত করতে পারে। কাবিল শেখ, পূর্ব দিনাজপুর।